চব্বিশের মানবতা বিরোধী অপরাধ মামলায় সজীব ওয়াজেদ জয়কে ১৬ ডিসেম্বরের মধ্যে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর আন্দোলনের সময় কারফিউ জারি এবং ব্যবসায়ীদের নিয়ে গণভবনে বৈঠক করে হত্যাকাণ্ডের সহায়তা ও উস্কানি সহ ৫ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি হবে ১৭ ডিসেম্বর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতি ট্রাইব্যুনাল এক বুধবার এই আদেশ দেন। এদিকে বিদেশি আইনজীবী নিয়োগের জন্য ট্রাইব্যুনালে আবেদন করেছেন সালমান এফ রহমান ও আনিসুল হক। সাইদুল ইসলামের রিপোর্ট।
জুলাই আগস্ট আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে আন্দোলনের তথ্য গোপন করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। তবে গ্রেফতার না হওয়ায় জয়কে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনার সময় জয় দেশে ছিলেন না, আবার বর্তমানে তিনি মার্কিন নাগরিক। তাহলে তিনি কিভাবে মানবতাবিরোধী অপরাধ করলেন আর তার বিচার কিভাবে হবে, এমন প্রশ্নে চিফ প্রসিকিউটর জানান, এসব কারণে বিচার হতে বাধা নেই।
ঘটনার সময় দেশে থাকা জরুরি না, ইন্টারনেট বন্ধের হুকুম দেয়া, মানুষকে হত্যার হুমকি দেয়া, এটা দেশের বাইরে থেকেও করা যাবে। এটা সব কিছু একদম অকাট্য ডকুমেন্ট আদালতে আছে। উনি আইসিটির অ্যাডভাইজার ছিলেন এবং আইসিটি মন্ত্রণালয় বাংলাদেশের গণহত্যাকে আড়াল করার জন্য ইন্টারনেট বন্ধ করে সারা বাংলাদেশে গণহত্যাকে যেভাবে ফ্যাসিলিটেট করেছিল, গোটা দুনিয়ার কাছ থেকে এই গণহত্যার তথ্য লুকানোর চেষ্টা করেছিল, সেটার মাস্টার মাইন্ড কিন্তু সে সজীব ওয়াজেদ জয়, এবং সেটা বাংলাদেশে থেকে এই পরিকল্পনার বাস্তবায়ন করেছেন জুনায়েদ আহমেদ পলক।
এদিকে আরেক মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে ৫টি অভিযোগ গঠনের বিষয়ে আনুষ্ঠানিক শুনানি শুরু হবে ১৭ ডিসেম্বর। এই দুজন বিদেশি আইনজীবী নিয়োগ দিতে চান, তবে প্রসিকিউশন বলছে বিদেশি আইনজীবী নিয়োগে পেরোতে হবে বেশ কিছু আইনি ধাপ।
বিদেশি আইনজীবী নিয়োগ করতে হলে ট্রাইব্যুনালের পারমিশন নিয়ে বাংলাদেশ বার কাউন্সিলে অ্যাপ্রোচ করতে হবে। বাংলাদেশ বার কাউন্সিল যদি অনুমতি দেয় তাহলে আইনজীবী নিয়োগ করার কোনো বাধা থাকবে না।
কোর্ট পারমিশন দিতে পারবেন বিদেশি আইনজীবীর জন্য যদি তাদের পূর্ব অনুমতি থাকে বার কাউন্সিল থেকে, প্রায়র পারমিশন শব্দটা এখানে আছে। এবং আমরা এটা সাবমিট করেছি যে আদালত এই স্ট্যাটিউট যেটা আছে, অর্থাৎ বিধিবদ্ধ যে আইন আছে, এর বাইরে কোনো আদেশ দিতে পারবেন না।
অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনাল ২-এ সাক্ষ্য দিয়েছেন আরও দুজন।
ন্যাশনালিটি যাই হোক, দেশেরই নাগরিক। Thank you.
Saidul Islam, GTV news, Dhaka.